kkr টিমের জন্য বিশাল বড় আপডেট এই সময় বেরিয়ে এসেছে, যেখানে kkr থেকে নাম তুলে নিল Jason Roy. হ্যাঁ ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের জানিয়েছিলাম যে Jason Roy য়ের কিছু ব্যক্তিগত অসুবিধা রয়েছে, সেই জন্য সে আইপিএল নাও খেলতে পারে এবং পুরোপুরি কনফার্মভাবে সে নিজের নামকে তুলে নিয়েছে এই সময় এবং তার পরিবর্তে kkr টিম Phil সল্টকে নিজের দলের সাথে যুক্ত করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, ইংল্যান্ডের এই বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যানকে kkr টিম Jason Roy য়ের পরিবর্তে নিজের দলের সাথে যুক্ত করেছে, যেখানে অনেকেই মনে করছিল যে এই ফিল সল্টকে নিতে পারে kkr টিম, শেষমেশ তাকে Jason Roy য়ের পরিবর্তে নিজের দলের সাথে যুক্ত করলো kkr টিম। এই Phil Salt kkr টিমে আসার পর kkr টিমের উইকেট কিপিংটি কিন্তু আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছে, কারণ kkr টিমের কাছে শুধুমাত্র দুটি উইকেট কিপার ব্যাটসম্যান ছিল এবং এই ফিল সল্টকে নিয়ে তিনটি হলো উইকেট কিপার ব্যাটসম্যান kkr শিবিরে। এরই জন্য কিন্তু kkr টিম একটু দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছে এই Phil Salt আসার পর kkr টিমে। তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই Phil Salt কীরকম পারফরম্যান্স করছে আইপিএল দু হাজার চব্বিশ সালে, যেখানে এই Phil Salt কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে। তবে Jason Roy এখনও পুরোপুরিভাবে জানাননি যে সে কী কারণে আইপিএল থেকে নাম সরিয়ে নিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment, share, subscribe করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই।